হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটা রাতকে ঝালমুড়ি পার্টি দিয়েছিলাম। আমরা পাঁচ ছয়জন মিলে ঝালমুড়ি পার্টি দিয়েছিলাম। এখন দেখতেছেন বুট দিয়েছে, তারপরে মুড়ি দেওয়া হবে, এখন মাখতেছে। চানাচুর দেওয়া হয়েছে, এখন দুজন মিলে মাখবে। যে মাখতেছে, মুড়ি দেওয়া হয়ে গেছে। এখন যে মাখতেছে তার নাম হয়েছে রায়েদ। সবাইকে দেখানো হবে অবশ্যই, সবাই ভিডিওটা দেখতে থাকবেন। সর্ষের তেল দেওয়া হইতেছে বসুন্ধরা। হ্যাঁ, সর্ষের তেল দেওয়া হয়েছে, মুড়ি এখন মাখতেছে, দুজন মিলে মাখতেছে। দুজন মিলে মাখতেছে এখন। রিফাত, রায়েদ দুজনে মাখতেছে। এখন খাওয়া শুরু হবে অবশ্যই। দেখানো হইতেছে রায়েদ, শান্ত, রিফাত, শরীফ, আমি নিজে। এখন বিসমিল্লাহ খানা শুরু করব। বিসমিল্লাহ রহমান রহিম। এই খানা চলতে সবাই খাইতেছে, দেখতে পাইতেছেন, খুব মজা। বন্ধু বান্ধব মিলে একটা ঝালমুড়ি পার্টি দেওয়া আলাদাই মজা। আমার নিজের দোকানে ঝালমুড়ি পার্টি হয়েছে।